আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা আমাদের অনেকেরই জানা খুবই জরুরি। সেটি হলো যে আমরা কখন বুঝবো যে আমি জাদুগ্রস্ত হয়েছি, কেউ আমাকে জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, অথবা আমি জিনের দ্বারা আক্রান্ত হয়ে আছি, জিন দূর থেকে আমাকে আসর করছে। এটা কি করে বুঝবো? কি করে আমি বুঝবো যে আমি কোনো জাদুগ্রস্ত না, আমি কোনো জিনের দ্বারাও আক্রান্ত নয়, বরং আমি আসলেই শারীরিকভাবে অসুস্থ? এটা কি করে বুঝবো? তো আসলে এইখানে আমরা অনেক ভুল করে থাকি। আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা জিনকে বিশ্বাস করে না, জাদু বিশ্বাস করে না, কিন্তু এটা কিন্তু বিশ্বাস করতেই হবে। পবিত্র কোরআনে জিনের কথা আছে, মানুষ এবং জিন জাতির কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন। সুতরাং প্রত্যেকটা মুসলিমকে জিনকে বিশ্বাস করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং তার ইমানের একটি দাবি যে সে জিন বিশ্বাস করবে, কারণ কোরআনে জিনের কথা আছে। এরপরে থাকে জাদুর কথা। জাদু এটাও প্রমাণিত, এটা পবিত্র কোরআনে জাদুর কথা আছে। সুতরাং জাদুর অস্তিত্ব বাস্তবতা আছে, এটাও বিশ্বাস করতে হবে। যারা বিশ্বাস করে না জিন এবং জাদু, মূলত তাদের ইমানের মধ্যে সমস্যা আছে। প্রকৃত ইমানদার ব্যক্তি অবশ্যই জিন জাদু এগুলো বিশ্বাস করবে যে এগুলোর অস্তিত্ব আছে। এখন বিষয় হলো যে কে জাদুগ্রস্ত, কে জিনের দ্বারা আক্রান্ত, এটা বুঝবো কি করে? যদি জাদুগ্রস্ত ব্যক্তি দিন দিন সে অসুস্থ হয়ে যাবে, তার শরীর অনেক খারাপ হয়ে যাবে, অত্যন্ত রোগাক্রান্ত হয়ে যাবে, সে একেবারে বলা চলে শুকিয়ে তার শরীর খারাপ হতে হতে একেবারে শোলার মতো হয়ে যাবে, শুকিয়ে কাঠ হয়ে যাবে। এবং এ যে চিকিৎসা নিবে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে, মেডিসিন বিশেষজ্ঞ আরো যত যাই হোক, কোনো চিকিৎসাতেই তার কোনো ফল পাওয়া যাবে না। সকল চিকিৎসা, ডাক্তারি বিজ্ঞানের যে চিকিৎসা, সব ফেল মারবে, সব কিছু ফেল হয়ে যাবে, কিন্তু তারপরে উন্নত হবে না। তখন তাকে বুঝতে হবে যে এ জাদুগ্রস্ত বা জিনের দ্বারা আক্রান্ত। যখন মানুষকে আমরা অনেকেই পাগল মনে করি, অনেককে পাগল মনে করি যে হয়তোবা সে পাগল হয়ে গেছে, সে একসময় কান্না করে, একসময় মানে হাসে, বা এক এক সময় এক এক কথা বলে, বা মনমরা হয়ে থাকে, বা চিল্লায়, বা নানান রকমের চোখ উল্টায়, বা নানান রকমের মুখের মধ্যে অবয়ব ভঙ্গি দেখায়। তা আমরা অনেকে এটাকে মানসিক রোগ মনে করে অনেক সময় মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাই। এটাই প্রথম করা উচিত, প্রথমে আগে মানসিক ডাক্তারের কাছে নেওয়া উচিত। মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে সে জোরালো চিকিৎসা দেওয়ার পরেও যার্রা পরিমাণ কোনো উপকৃত হয় না। অনেক ওষুধ খাওয়ানো হচ্ছে, তারপরে কোনো কিছু হচ্ছে না, ঘুমের ওষুধ খাওয়ানো হচ্ছে, ঘুম হচ্ছে না, কিন্তু তার ওই রকম চলতেই আছে, চলতেই আছে। তাহলে বুঝতে হবে যে সে হয় জিনের দ্বারা আক্রান্ত, না হয় সে জাদু দ্বারা আক্রান্ত হয়েছে, তার উপরে জাদু করা হয়েছে। সেই সময় সে অবশ্যই একজন ভালো পরহেজগার তাকওয়াবান একজন হুজুরের কাছে যাবে, আলেমের কাছে যাবে, যিনি রুকাইয়া করেন, রুকিয়া করেন। রুকিয়া মানে ঝাড়ফুঁক করেন। কি দিয়ে ঝাড়ফুঁক করবেন? কোরআন দ্বারা। এখানেও আমরা অনেক ভুল করি, আমরা নানান রকমের ভণ্ড কবিরাজের কাছে গিয়ে তাদের কাছ থেকে আমরা চিকিৎসা নেই। তারা তাবিজ ধরিয়ে দেয়, তারা নানান রকমের শিরকি সিস্টেম পদ্ধতি বলে দেয়, সেগুলো নিয়ে আমরা শিরিক করে ফেলি। আল্লাহ আমাদের উপরে রাগাক্রান্ত হন, রাগান্বিত হন, আল্লাহ আমাদের উপরে রাগান্বিত হন, প্রচন্ড ক্ষুব্ধ হন, আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যান শিরিক করার মাধ্যমে। এবং সেই ক্ষেত্রে আমাদের আমলগুলো বরবাদ হয়ে যায়, আমাদের যে কবিরা গুনাহ হয়, তওবা ছাড়া মৃত্যুবরণ করলে আমাদের জন্য জাহান্নাম ফরজ হয়ে যাবে বা জাহান্নাম আমাদের জন্য নিশ্চিত হয়ে যাবে যদি এই শিরিকগুলো করি, যদি শিরিকের মাধ্যমে চিকিৎসা আমরা গ্রহণ করি। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, যে আমাদেরকে ভালো একজন কোরআনের মাধ্যমে চিকিৎসা করেন। কোরআন এটা শিফা, কোরআন এটা সবকিছুর শেফা দানকারী। এই কোরআন পড়ে পড়ে, কোরআনের আয়াত পড়ে পড়ে ঝাড়া দিবে, ফুঁ দিবে রোগীকে। এটা ক্রমান্বয়ে দিতে দিতে করতে করতে প্রত্যেক দিন অথবা উনি যেটা ভালো মনে করেন সেটা ঝাড়া দিতে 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 দেখা যাবে তার জাদুটা কেটে যাবে, তার উপরে জিনের আসরটা চলে যাবে, জিন চলে যাবে, তখন উনি সুস্থ হয়ে যাবেন। এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে। তাবিজ নেওয়া যাবে না, শিরিকি শিরিক করে এমন কোনো ব্যক্তির কাছে গিয়ে নেওয়া যাবে না, বরং প্রকৃতই কোরআনের মাধ্যমে চিকিৎসা করেন তার কাছে যেতে হবে। আর যিনি কোরআনের মাধ্যমে চিকিৎসা করেন প্রকৃতই তিনি একজন ভালো আলেম এবং সত্যিকার অর্থে তিনি একজন পরহেজগার, যিনি কোরআনের মাধ্যমে চিকিৎসা করেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আমরা উপকৃত হতে পেরেছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জিন ও জাদুর যাবতীয় বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।